আসসালামু আলাইকুম। আজকে আমরা অন্তরীকরণের গুরুত্বপূর্ণ একটা টাইপ সমাধান করব, সেটা হলো লঘুমান এবং গুরুমান নির্ণয়। এখান থেকে ভার্সিটি প্লাস গুচ্ছ অ্যাডমিশনে অনেক কোশ্চেন আসে, তো তোমরা যারা ভার্সিটি এবং গুচ্ছে প্রিপারেশন নিবা তাদের জন্য আজকের এই ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট হবে। তো চলো শুরু করা যাক। দেখো এখানে পাঁচটা স্টেপে এই নিয়মটা দেওয়া আছে, অর্থাৎ কিভাবে বের করতে হবে। তো আমরা এই নিয়ম পড়া থেকে আমরা যদি এখানে প্র্যাকটিস করি সেটা বেশি, আমার মনে হয় বেশি ইফেক্টিভ হবে। তবে একবার আমি রিডিংটা পড়ে দিই। দেখো এখানে দেওয়া আছে কি y equal to f x ধরতে হবে। আচ্ছা ধরলাম। এরপরে f prime of x R f double prime of x মানে হলো এটাকে একবার অন্তরীকরণ করা, আর ডাবল প্রাইম মানে এটাকে দুইবার অন্তরীকরণ করা। তাহলে আমাদের প্রথম কাজ হলো এই যে এই রাশিটা, এই যে এটাকে আমরা দুইবার অন্তরীকরণ করব। আচ্ছা অন্তরীকরণ করা শেষ। এরপর আমরা যে কাজটা করব, একবার অন্তরীকরণ করার পরে এই যে যেটা বের হবে সেটা ইকুয়াল টু 0 বসাবো। এরপর এখান থেকে আমরা x এর মান পাবো, দুইটা বা তিনটা মান পাবো। এরপর আমাদের কাজ কি? এরপর কাজ হলো x equal to a, মানে x এর যে কোনো একটা মান বসিয়ে, x এর যে কোনো একটা মান বসিয়ে f prime of x এ বসাবো। এরপর এখানে যদি 0 থেকে বেশি হয় তাহলে সেটা কি হবে, লঘুমান বা সর্বনিম্ন মান। আর যদি 0 থেকে বড় হয়, সরি 0 থেকে ছোট হয় তখন সেটা কি হবে, সর্বোচ্চ মান বা গুরু মান। তো চরম মানের জন্য এইভাবে বের করতে হবে। তো এখন আমরা প্র্যাকটিস করলে এটা আমাদের কাছে আরও সহজ হবে। তো দেখো এই যে এই ফাংশনটা দেওয়া আছে, তো প্রথম আমাদের কাজ কি, এফ প্রাইম অফ এক্স এর মানে কি, এটাকে একবার অন্তরীকরণ করতে হবে। এফ প্রাইম অফ এক্স কি, এটাকে একবার অন্তরীকরণ করতে হবে। তাহলে অন্তরীকরণ কিভাবে করে দেখো, এই যে 3টা সামনে চলে আসবে, তাহলে 3 দুগুণে 6 x square minus 42x plus 36, এইটা থাকে প্রথমবার অন্তরীকরণ করার ফলে। অন্তরীকরণে একদম বেসিক ফর্মুলা এটা, তোমরা যারা পারো না, এক্স এন, এই এক্স এন এর ফর্মুলা মানে যদি এক্স এর উপর পাওয়ার যত থাকে সেই পাওয়ারটা কি সামনে চলে আসবে, পাওয়ারটা কি সামনে চলে আসে, আর এই যে এক্স এন থেকে কি এক মাইনাস হবে। তো আশা করি এটা বুঝো। দেখো এখানে 3টা কি সামনে চলে আসছে, 3 দুগুণে 6, আর এক্স এর পাওয়ার কি 1 কমে গিয়েছে। আর তোমরা তো সবাই জানো যে এই জিনিসটা সবাই জানো যে ধ্রুবককে অন্তরীকরণ করলে কি আসে, 0 আসে। তো এর আর কিছু বলা লাগবে না আশা করি। দেখো এটা কি আমাদের একবার অন্তরীকরণ করা হয়েছে, তো আমরা আরেকবার অন্তরীকরণ করবো এটাকে।
তাহলে এফ ডাবল প্রাইম, দেখো এখানে অন্তরীকরণ করলে আসে কত, 12x minus 42, আর এটাকে অন্তরীকরণ করলে 0 হয়ে যায়। তাহলে আমাদের দুইবার অন্তরীকরণ করার কাজ শেষ। তো আমাদের দেখো শর্ত অনুযায়ী কি ছিল, প্রথমবার অন্তরীকরণ করা ওইটা ইকুয়াল টু 0 লিখতে হবে। তাহলে 6x square minus 42x plus 36, এইটা ইকুয়াল টু কি 0 লিখতে হবে। আচ্ছা, তো দেখো এখান থেকে যদি আমরা 6 দ্বারা ভাগ করি তাহলে কি থাকে, x square minus 7x plus 6 equal to 0। তো এখান থেকে এক্সের দুইটা মান বের করতে হবে আমাদের। তো এটা কীভাবে বের করতে হয় তোমরা সবাই জানো। এখানে আমাদের কি করতে হবে, যে উৎপাদকের যে বিশ্লেষণ সেটা আমাদের করতে হবে। তাহলে এটাকে উৎপাদক বিশ্লেষণ করলে আসে কত, 6x minus x plus 6 equal to 0। তাহলে দেখো এখানে আসে কত, x common নিলে আসে x minus 6, আর এখানে যদি মাইনাস কমন নিই x minus 6 minus 1 common নিলে ইকুয়াল টু 0। তাহলে দেখো এখানে থেকে x এর কয়টা মান পাবো, x equal to 6, x equal to 1। তো x এর দুইটা মান পাইছি। এখন আমাদের কাজ কি, এই যে এই মানগুলো আমরা কোথায় বসাবো, দেখো এই যে x এর যে দুইটা মান পাইছি এই দুইটা মান আমরা এই যে এই ফাংশনে বসাবো। এই দেখো এই যে এখানে, তাহলে x এর যে দুইটা মান পাইছি এটা কোথায় বসাবো, এইখানে বসাবো। তো এইখানে বসানোর পরে যদি 0 থেকে ছোট হয় তাহলে কি, যদি এরকম হয় 0 থেকে ছোট তাহলে সেটা হবে সর্বোচ্চ মান, আর 0 থেকে বড় হলে সেটা হবে সর্বনিম্ন মান। এই যে মানটা পাবো এই যে এই 1 আর 6, এইটা কি করব, এইটা পরে এই যে এইখানে বসিয়ে আমরা চেক করব যে এর সর্বোচ্চ মান কত, সর্বনিম্ন মান কত। তো এটাই হলো আমাদের প্রসেস। এখন আমরা কি করব, প্র্যাকটিসে চলে যাই। দেখো তো প্রথমে এটা আমরা করব, এটা ঢাকা ইউনিভার্সিটি 17-18 আসছিল, এরপরে হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 19-20 আসছিল। তো এইটা আমরা এখন সমাধান করি। তো প্রথম কাজ কি, এটাকে একবার অন্তরীকরণ করা। তাহলে অন্তরীকরণ যদি আমরা করি এফ প্রাইম অফ এক্স, এটাকে অন্তরীকরণ করলে আসে কত, 4x cube minus কত 3 4 12 এক্স স্কোয়ার, এরপরে আসে কত 8x, আর 5কে অন্তরীকরণ করলে আসে কত 0, তোমরা সবাই জানো। তো এটাকে আমরা আবার অন্তরীকরণ করব, কারণ আমাদের শর্ত কি ছিল, দুইবার অন্তরীকরণ করতে হবে। তাহলে এটাকে যদি আমরা আবার অন্তরীকরণ করি তাহলে আসবে কত, এটাই পাশে আসবে, তাহলে 12x square minus 24x plus 8। তাহলে কি আমাদের দুইবার অন্তরীকরণ করা শেষ। এরপর আমাদের কাজ কি, এরপর আমাদের কাজ হলো এই যে প্রথমবার যে অন্তরীকরণ করছে ওইটা ইকুয়াল টু 0 লিখতে হবে। তাহলে আমাদের কাজ কি একদম সহজ, 4x cube minus 12x square plus 8x, এই যে এটা ইকুয়াল টু কত 0। তো এখান থেকে আমরা কি কাজ করতে পারি দেখো, এখান থেকে দেখো এটাকে আমরা 4 দ্বারা ভাগ করে দিতে পারি, তাহলে থাকে কি x cube minus 3x square plus 2x, এইটা আমাদের থাকে। আশা করি ঠিক আছে এইটা। তো এইটা আমাদের থাকে। এরপর আমরা যেই কাজটা করতে পারি, এখান থেকে x common নিতে পারি। x যদি কমন নিই তাহলে কি থাকে x square minus 3x plus 2, এইটা ইকুয়াল টু 0। তাহলে এখানে x এর একটা মান পেয়ে গেছি আমরা অলরেডি, কি x এর একটা মান কি x equal to 0। তো আর দুইটা মান বের করতে হবে, তাহলে কত থাকে x square, এটাকে আমরা কি করতে পারি মিডল টার্ম করতে পারি, তাহলে কত আসে 2x minus x plus 2 equal to 0। তাহলে দেখো এখান থেকে x এর দুইটা মান আসবে, তাহলে কত আসে যে x common নিলে x minus 2 আর এখানে মাইনাস 1 কমন নিলে x minus 2 equal to 0। তাহলে x এর আমরা দুইটা মান, তিনটা মান পাইছি, একটা মান হলো 0, আর একটা মান হলো 1, আর একটা মান হলো 2। তো এরপর আমাদের কাজ কি দেখো, এরপর আমাদের যে কাজটা সেটা হলো এই মানগুলো এইখানে বসাবো। এইখানে বসানোর পরে কি বলছে আমাদের লঘিষ্ঠ, তো লঘিষ্ঠ মানে কি ছোট মানটা। তাহলে আমরা কি করব দেখব যে যদি 0 থেকে বড় হয় সেই মানটাই কি, 0 থেকে বড় যেটা সেই মানটাই কি আমরা মানে 0 থেকে বড় যেটা সেটাই কি হবে লঘিষ্ঠ মান হবে। তো আমরা কি করব এখানে বসিয়ে দেখব। তাহলে এখানে যদি আমরা বসাই তো আমরা x equal to 1 আগে বসাই, x equal to 1 এইটা আমরা আগে এই যে এই ফাংশনে বসাই, যদি বসাই তাহলে কি কত আসে 12.1 সরি 12 into 1 minus 24 plus 8। তো এখানে মান আসে কত দেখো 12 আর 8 কত 20 মাইনাস 4, তাহলে এখানে আসে সরি 24, এইখানে আসে মাইনাস 4। এইটা কি, এটা হলো 0 থেকে ছোট। তো 0 থেকে ছোট মানে কি এটা হলো লঘিষ্ঠ মান। কিন্তু আমাদের সরি 0 থেকে ছোট হলে কি হবে, যদি 0 থেকে ছোট হয় তাহলে এটা কি হবে গরিষ্ঠ মান বা সর্বোচ্চ মান। কিন্তু আমার লাগবে কি, আমার লাগবে হলো 0 থেকে বড় মানটা লাগবে, তাহলে কি এটা বসায় আমাদের হবে না। তো আমরা যে কাজটা করতে পারি আমরা 0 বসাই, x equal to 0, x equal to যদি 0 বসাই তাহলে যেই কাজটা হয় তাহলে এখানে কি থাকে 0 হয়ে যায়, এখানেও 0 প্লাস 8। তাহলে আমাদের কাজ হলো x equal to 0 বসাবো, বুঝতে পারছো? কারণ এখানে আমরা পজিটিভ মান পাইছি, এই মানটা কি, এই মানটা অবশ্যই 0 থেকে বড়, 0 থেকে বড় হলে কি এটা হবে লঘিষ্ঠ বা সর্বনিম্ন মান।
তাহলে কি এটা হবে কি লঘিষ্ঠ বা সর্বনিম্ন মান। তাহলে দেখো এই যে 0 না, এই যে x equal to 0, এই 0 মানটা আমরা এই সমীকরণে বসাবো। দেখো এইটা 0 হয়ে যায়, এইটা 0 হয়ে যায়, এইটা 0 হয়ে যায়, তাহলে থাকে কত আমাদের 5। তাহলে এটার অ্যান্সার কত 5। তাহলে ফাংশনটার সর্বনিম্ন মান কত 5। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। দেখো এটা কিন্তু অনেক বড়, বুঝতে পারছো? এইটার জন্য তোমাদের কিন্তু প্রায় বলতে গেলে 2 মিনিট সময় লাগবে। যদি আমি বুঝিয়ে বুঝিয়ে বলছি এই জন্য তোমার একটু সময় বেশি লাগছে, বাট যখন তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে আরও কম সময় লাগবে। এইবার আমরা এটা করব। তো এইটা কিভাবে করব দেখো এই ফাংশনটা। তো আমাদের প্রথম কাজ কি, প্রথম হলো যে কাজটা সেটা হলো কি এটাকে একবার অন্তরীকরণ করব। তাহলে x কে অন্তরীকরণ করলে কত আসে 1, আর এটাকে 1 বাই এক্স এর অন্তরীকরণ করলে আসে কত 1 বাই এক্স স্কোয়ার। এটা হলো একবার অন্তরীকরণ করার মান। তো আরেকবার অন্তরীকরণ করব, দেখো x equal to, তো এখানে কি হয় এটাকে অন্তরীকরণ করলে কত আসে 0 মাইনাস 1 বাই এক্স স্কোয়ারের অন্তরীকরণ করলে কত আসে। তো এটা যদি তোমরা নর্মালি না পারো তাহলে এটা কিন্তু এরকম লেখা যায়, এরকম লেখা যায়, তাই না? তো এটাকে অন্তরীকরণ করব আমরা, বুঝছো? এটাকে জাস্ট অন্তরীকরণ করব। তাহলে এটাকে অন্তরীকরণ করি তাহলে কত আসে, সামনে আসে -2, আর এখানে কি থাকে x minus 3, এইটা। তাহলে এই -2 আর এই মাইনাস কি হয়, এই -2 আর এই মাইনাস কি হয়ে যায় প্লাস হয়ে যায়, তাহলে 2x minus 3, এটা হলো কি এফ প্রাইম এক্স এর মান। তো দেখো আমরা কিন্তু দুইটা মান এখানে পেয়ে গিয়েছি। তো এখন আমাদের কাজ কি, তো এখন আমাদের যে কাজটা সেটা হলো এখান থেকে এক্স এর মানটা বের করব, তাই না? তাহলে আমরা কিভাবে বের করতে পারি দেখো 1 minus 1 by x square equal to 0। তাহলে আমরা যে কাজটা করতে পারি দেখো এখানে লিখতে পারি 1 equal to 1 by x square. তাহলে দেখো এক্স এর দুইটা মান আসে, একটা হলো +1 আর একটা হলো -1। তাহলে আমরা এক্স এর কয়টা মান পাইছি, দুইটা মান পাইছি। তো এখন আমাদের যে কাজটা সেটা হলো এক্স এর এই দুইটা মান আমরা ওই ফাংশনে বসাবো। এই যে এক্স এর যে দুইটা মান পাইছি আমরা, এই যে এই দুইটা মান এইখানে আর চেক করার কোনো দরকার নাই, আমরা সরাসরি কি এইখানে বসাবো। তাহলে যদি 1 বসাই, 1 প্লাস 1 কত আসে 2, আর যদি -1 বসাই দেখো -1 minus 1 equal to -2। তাহলে কি বলছে এখানে গুরুমান লঘুমান অপেক্ষা ক্ষুদ্রতর হলে গুরুমানটি কত, তাহলে সর্বোচ্চ মান কত এখানে, সর্বোচ্চ মান হলো 2। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো।
আচ্ছা, এরপর আমরা এটা করি, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা কিন্তু প্রায় প্রায় চলে আসে। তো এইটা আমরা কিভাবে করব? তো এটা আমাদের করার কয়েকটা ওয়ে আছে, তো যেটা সব থেকে সহজ সেটাই আমরা দেখাবো। তো প্রথম কাজ কি শোনো, প্রথম কাজ কি, এফ প্রাইম এক্স, এটাই কি আমাদের প্রথম কাজ। তো এটাকে অন্তরীকরণ করতে হবে। এটা কোন formula? U by V. U by V এর ফর্মুলা সবাই জানো। তাহলে ইউ এটাকে অন্তরীকরণ, এটা রাইখা আমরা লন এক্স এর অন্তরীকরণ করলে 1 by x plus ln x, x এর অন্তরীকরণ করলে কি এটাই থাকবে। তাহলে আমাদের কি প্রথম অন্তরীকরণের মান আমরা কি পেয়ে গিয়েছি। তো এরপরে আমাদের কি কাজ, এরপর আমাদের কাজ হলো এইটাকে আবার অন্তরীকরণ করা। তার আগে আমরা এটাকে একটু ইয়া করে নিই। দেখো এটা এটা কাটা, তাহলে থাকে কত 1 প্লাস লন এক্স, এটা থাকে। তো এখন আমরা কি করব, এটাকে আবার অন্তরীকরণ করব। তো আবার অন্তরীকরণ করলে কি আসে আমাদের, দেখো আবার অন্তরীকরণ যদি করি আমরা, এখানে আসে 0, আর লন এক্স অন্তরীকরণ করলে 1 বাই এক্স, তাহলে এখানে কি থাকে 1 বাই এক্স। আচ্ছা, তো এরপর আমাদের দেখো, আমাদের এরপরে আমাদের কাজ কি, এরপরে আমাদের যে কাজটা সেটা হলো যে এই যে এইটা ইকুয়াল টু কত 0। আমি আগেরবার মানে আমাদের কি ছিল এখানে দেখো, যে প্রথমবার অন্তরীকরণ করার পরে যেই মানটা আছে সেটাকে 0 ধরে এক্স এর মান বের করা। তাহলে আমরা এই কাজটাই করব, 1 প্লাস লন এক্স এটা ইকুয়াল টু 0, এটাকে 0 ধরে কি আমাদের কাজ করতে হবে। তাহলে আমরা কি লিখতে পারি এখান থেকে দেখো, ln x equal to -1, ln x equal to কত -1। তাহলে এখান থেকে কি লেখা যায় দেখো, এখান থেকে আমরা যে জিনিসটা লিখতে পারি সেটা কত, এখান থেকে দেখো লেখা যায় x equal to e -1। তাহলে এখান থেকে কি লেখা যায় x equal to e -1। তাহলে আমরা কি লিখতে পারি, এটা ইকুয়াল টু কি লেখা যায় x equal to 1 by e, এটা লেখা যায়। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এখন আমাদের কাজ কি, এখন আমাদের যে কাজ সেটা হলো যে x এর মান পাইছি কি 1 বাই ই। তো দেখো এই x এর যে মানটা, এই মানটা আমরা কোথায় বসাবো, এই মানটা আমরা এইখানে বসাবো। এই মানটা যদি আমরা এইখানে বসাই তাহলে কি থাকে, আচ্ছা এটা তো আর সর্বোচ্চ আর সর্বনিম্ন মান আমাদের বের করতে হবে না, x এর একটা মানই পেয়েছি। তো এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হলো এইটা মূল ফাংশনে বসানো। এই যে এটা হলো এই মূল ফাংশনও বসানো। তাহলে মূল ফাংশনে যদি আমরা বসাই তাহলে x এর মান কত 1 বাই ই, আর এখানে কত আছে লন 1 বাই ই। তো এখান থেকে আসে কি দেখো 1 বাই ই, তাহলে এটাকে কি লেখা যায়, তাহলে এটা আসে, তাহলে এখানে কি লেখা যায় দেখো, আমি যদি একটু মুছে দিই, এখানে যদি একটু মুছে দিই তাহলে এখানে আমরা লিখতে পারি দেখো যে এখানে আমরা যদি লিখি 1 by e ln e inverse 1, এটা লেখা যায়, তাই না? তো দেখো লন ই এটা কাটা, এটা কাটা যাবে, আর এই যে মাইনাসটা আছে এই মাইনাসটা কি হবে, এটা এটা কাটা, তাহলে কি মাইনাসটা সামনে চলে আসবে, তাহলে অ্যান্সার কি হবে -1 বাই ই। তাহলে এটা হলো আমাদের অ্যান্সার। অ্যান্সার কত? বি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে আমরা এইটা করতে পারি, এটা খুবই ইম্পর্টেন্ট। তো এই কাজটা কি করবা, এটা তোমরা করে নিবা, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। তো দেখো সেম প্রসেসে এই অঙ্কটা তোমরা করবা। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।